Kishoreganj এর ভৈরবে দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীকে আটক করা হয়েছে। দুপুরে পৌরসভা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গত শুক্রবার জগন্নাথপুর বেনি বাজার এলাকায় নির্বাচনী প্রচার চালান কাউন্সিলর প্রার্থী ফজলু মিয়ার লোকজন। প্রতিদ্বন্দ্বী আশরাফুল আলমের সমর্থকরা ফজলুর ভাগ্নে পিন্টুকে মারধর করে। এই ঘটনার পর থেকে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দুদিন ধরে থেমে থেমে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। আজ সকালে আবারও দেশীয় অস্ত্র নিয়ে দুপক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত পঁচিশ জন আহত হন। এ সময় একটি কয়েল কারখানা, দুটি দোকান এবং দুটি নির্বাচনী ক্যাম্প ভাঙচুর করা হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
এই ওয়ার্ডের দুই কাউন্সিলর প্রার্থীর গ্রুপের মধ্যে সংঘর্ষের সংবাদ পেয়ে আমরা আসি, এসে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তিন রাউন্ড রাবার বুলেট।